তা আমাদের অন্তর যদি গুনার দ্বারা কালো হয়ে যায়, তে অন্তর আমরা কিভাবে পবিত্র করব? আল্লাহর নবী বলেন, আমার উম্মতেরা শোনো, আমার কোন উম্মত যদি বেশি বেশি জিকির করে, জিকির করে, এই জিকির করতে করতে আমার আল্লাহ জিকিরের বদৌলতে অন্তরের গুনাহগুলোকে আমার আল্লাহ পরিষ্কার করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकू का काम है, या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा सत्तार है, हर गोरी दे नेके तू तैयार है, जो ना मांगे उससे तू बेजार है। দুনিয়ার মুসলমান বাবাজির আমার মুমিনদের কাছে আল্লাহর নামের জিকির করা বড় মজাদার বিষয়। মুমিন আল্লাহর নামের জিকির করবে, বান্দা অন্তর আত্মা শান্ত হয়ে যাবে। বান্দা যখন আল্লাহর নামের জিকির করবে, ঈমান যদি মজবুত হয়, আল্লাহর নামের জিকিরের মধ্যে বান্দা স্বাদ অনুভব করতে থাকবে। সুবহানাল্লাহ। শয়তান জিঞ্জির থেকে ছাড়া পেয়েছে। কবরের আযাব রমজান মাসে বন্ধ ছিল, শাওয়াল মাসের চাঁদ যখন উঠেছে আবার ওই কবরের আযাব শুরু হয়ে গেছে। সাহাবায়ে কেরামের যুগে সাহাবায়ে কেরামদের ঈমান এত মজবুত ছিল, তাদের দ্বারা গুনাহ ছিল কঠিন, তাদের দ্বারা নেক ছিল সহজ। এটা আমাদের জন্য হওয়া উচিত। কিন্তু এখন এমন একটা পরিস্থিতি, এমন একটা পরিবেশে আমরা সমাজে বসবাস করি, এখন আমাদের দ্বারা নেকির কাজ কঠিন, গুনাহ সহজ, ঠিক না? আমি তো চাইলেই গুনাহ করতে পারি না, কিন্তু শয়তান বর্তমানে সহজেই আমাদের দ্বারা গুনার কাজের জড়ায় রাখে, সহজেই গুনাহ করে। আর গুনাহ এমনভাবে করে, গুনাহকে এখন অনেক মুসলমানরা গুনাই মনে করে না, ঠিক না বলেন? আমার ওই দিন দুই একদিন আগে ঈদের পরে আমার সামনে একটা ভিডিও আসলো, হয়তো আপনাদের সামনেও আসছে। এখন তো বিভিন্ন সিনেমা হলে সিনেমা চলছে, ঠিক না? সারা মাস ইবাদত করছে, তারাবি পড়ছে, বাহ, এখন আবার ঈদ উপলক্ষে আনন্দ উদযাপনের জন্য আমার মুসলমান ঘরের সন্তানেরা তারা এখন সিনেমা হলে গিয়ে আবার সিনেমাও দেখতেছে, ঠিক না বল? সিনেমা দেখা তো গুনাহ নাকি নেকি? সিনেমা দেখা এটা কি নেকের কাজ না গুনাহের কাজ? কত বড় ব্যাকল হলে, কত বড় কপাল পোড়া হলে এই কথা মিডিয়ার সামনে বলে যে আমি এই সিনেমা দেখার আগে 4 রাকাত নফল নামাজ পড়ে আসছি।
এখন যদি আমার মরণও হয় তাও আমার কোনো আফসোস নেই। এটা এক মুসলমানের জবানের কথা। তার অন্তরের মধ্যে গুনাহ করতে করতে অন্তর যে কতটুকু নিকৃষ্ট হয়ে গেছে এই কথার দ্বারাই উপলব্ধি করা যায়, ঠিক কিনা বলেন? এক গুনাহ করতেছে, আবার বলতেছে আমি নামাজ পড়ে আসছি এই সিনেমা দেখার জন্য। আমি এর আগেও বলছিলাম যে আমরা এই ঈদ উপলক্ষে সিনেমা, নাটক, বিভিন্ন কিছু টিভির মধ্যে সিরিয়ালে দেখানো হয়। বলতে হুজুর আপনি কেমন জানেন? না, ছোটবেলাতে আমি দেখছি ভাই, প্রাইমারিতে যখন পড়তাম সাদা কালো টিভি ছিল, এই 8-10 বাড়ি ফাঁকে একটা টিভি থাকতো, ওই বাড়ির মধ্যে সব মানুষ হাজির ছিল না এই সময়। তখন সহজে টিভি ছিল না সবার বাসায়, সবাই দেখতেও পারতো না, এত গুনাহ হতো না। সাদা কালো টিভি ঝিরঝির করে একজনের পাঠায় ঘুরা, ইন্ডিনে ঘুরা, এই হইছে হইছে হইছে, আবার ঘুরায়। তো ওই সময় দেখতাম সিনেমা শুরু হওয়ার আগে, নাটক শুরু হওয়ার আগে তারা সুন্দর করে একটা মেয়ে মানুষ অথবা ছেলে মানুষ বলতো, এখন আপনারা উপভোগ করবেন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে পূর্ণ দুর্গ বাংলা ছায়াছবি ফাটাফাটি। কথা কয় না কি? আমি কি ভুল বললাম? এক তো গুনাহের কাজ, আবার বলতেছে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে, পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আমরা আল্লাহর সাথে ঠাট্টা মশকরা করে করে আরো বেশি করে আল্লাহকে আমরা নারাজ করতেছি, ঠিক কিনা বলেন? এটা তো মুমিনের বৈশিষ্ট্য হওয়ার কথা না। মুমিন তো গুনাহকে ভয় পাবে। আমরা গুনাহ করি তো করি, আবার আল্লাহর নাম নিয়ে করি। মদ খাওয়া হারাম, মদ খাইতেছে, আবার বিসমিল্লাহ বলে খাইতেছে, গুনাহ করতেছে। মুমিন গুনাহকে গুনাহ মনে করে না। আল্লাহ পাক সর্ব ধরনের গুনাহ থেকে আমাদেরকে হেফাজত রাখেন, বলি আমিন। এই যে রমজান মাস চলে গেছে, এখন আমাদের দ্বারা আরো সহজেই গুনাহ হবে, কারণ শয়তান এমনি তো ধোকায় ফেলায়, এখন আরো সহজে ধোকায় ফেলায়। আমরা যে মুত্তাকি তাকওয়াবান, এর আরেকটা গুণ বৈশিষ্ট্য হলো মুমিনরা গুনাহ থেকে নিজেদেরকে বাঁচায় রাখবে। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, বলি আমিন। দেখেন, যেই বান্দা গুনাহ থেকে তাওবা করে, আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালা, নবীজি বলেন যে আল্লাহ পাক ওই বান্দাকে এমনভাবে নিষ্পাপ বানায় যেন আজই সে দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছে।
হাজার রকমের গুনাহের রাস্তা আমাদের সমাজে খোলা। এই গুনার থেকে আমরা নিজেদেরকে কিভাবে বাঁচাবো, এর 10টা 11টা কৌশল নিয়ে আমি আলোচনা আপনাদের সামনে পেশ করবো ইনশাআল্লাহ। আমরা যে গুনাহ করি, এই গুনার থেকে বাঁচার জন্য আমাদের কিছু কৌশল আছে। এক নম্বরে আমাদের নিয়ত করতে হবে। কি করতে হবে ভাই? নিয়ত। কেন নিয়ত এক নম্বরে? কারণ নিয়তের উপরেই বান্দার কাজের প্রতিদান আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ বলেন। এটার আবার দুই রকম। নবীজি বলেন, কেউ যদি নেক কাজের নিয়ত করে, নিয়ত করার সাথে সাথে আল্লাহ ওই আমলটা যেটা করার নিয়ত করছে বান্দা এখনো করে নাই, করার আগেই আল্লাহ আমল নামায় সওয়াব লিখে দেয়। আল্লাহ কত রহমান, কত আল্লাহ আমাদের প্রতি দয়াশীল। নিয়ত করছে যা আমি আগামীকাল, কথার কথা, যে আমি আগামীকাল অমুক জায়গায় একজন বড় আলেম আসবে, আমি ওই মজলিসে গিয়ে দিনের কথা শুনব, নিয়ত করছে, পাক্কা নিয়ত, কিন্তু ব্যস্ততার কারণে যাইতে পারে নাই। আল্লাহ নবী বলেন, সে যে নিয়ত করছে, এই ইন্নামাল আমালু বিন নিয়তের এই হাদিসের ব্যাখ্যায় বিশাল লম্বা আলোচনা। সে ইরাদা করেছে, ইচ্ছা করেছে, সে যাইতে পারে নাই, কিন্তু ওখানে গেলে যে সওয়াব হতো আল্লাহ আমল নামায় তা দান করবেন। গুনাহের ক্ষেত্রে আল্লাহ আমাদের প্রতি কত দয়াশীল। বান্দা গুনাহ করার নিয়ত করছে, দুই পাশে দুইজন লেখক আল্লাহ আমাদের জন্য নিযুক্ত করেছেন, কেরামান, সম্মানিত দুইজন লেখক। ডান কাঁধে যিনি বসে আছেন ভালো কাজের সওয়াব সে এগুলো লিপিবদ্ধ করে, ডান পাশে বাম পাশে যিনি আছেন তিনি মন্দ কাজের হিসাব রাখে। যখন আপনি মন্দ কাজ করার নিয়ত করছেন, 27 রমজান, 27 রমজানে কান্নাকাটি করছে, বহুত কান্নাকাটি ইমাম সাহেবও করছে, ইমাম সাহেবের লাগে মুসল্লিরাও কাঁদছে, কিন্তু বাইরে হয়ে দোস্তের দোস্ত সিনেমা একটা আসতেছে, ঈদের পরের দিন কিন্তু একবারে ডান, কথা কয় না, নিয়ত করছে সিনেমা দেখবে। এই ডান পাশের ফেরেশতা বাম পাশের ফেরেশতারা বলে, এই বেটা এখনই লেহিস না, জোরে কন আল্লাহু আকবার। কয় হ্যাঁ যে নিয়ত করছে, পাক্কা নিয়ত, একবারে 27 রমজানের কদরের নামাজ পড়ে নিয়ত করছে, তাও বলে না আগে লেখা যাবে না। বান্দা ঈদের পরের দিন সিনেমা দেখতে যায়, কলম ধরে আছে বাম কাদের ফেরেশতা, বলে লিখবো, বলে না এখনই লেখা যাবে না। সিনেমা দেখে ফেলছে, এর পরেও বাম কাদের ফেরেশতা আমল নামায় গুনাহ লেখে না। কেন? নবীজি বলেন, আমার কোন উম্মত, আল্লাহর কোন বান্দা যখন গুনাহ করেও ফেলায়, কোন কোন মুফাসসিরিনে কেরাম বলেন 3 দিন 7 দিন পর্যন্ত বাম কাদের ফেরেশতা অপেক্ষায় থাকে এই বান্দা গুনাহ থেকে তাওবা করে কিনা। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমাদের প্রতি আল্লাহ কত দয়াবান। এক নাম্বার আমাদের নিয়ত করতে হবে। কি নিয়ত? নিয়ত হলো গুনাহের যদি সুযোগ হয় আমরা গুনাহ থেকে নিজেদেরকে বাঁচায় রাখবো। বলি ইনশাআল্লাহ। আমি চাইলেই একটা গুনাহ করতে পারি, চাইলেই একটা গুনাহ করতে পারি। আমি আলোচনা করেছিলাম আপনাদের সামনে যে ইমান দুর্বলতার কারণ সম্পর্কে, যে আমার যে ইমান দুর্বল এটা বুঝবো কিভাবে? যে গুনাহ থেকে আমি চাইলেই বাঁচতে পারি, কিন্তু আমি গুনাহ থেকে বাঁচি না, এটা হলো ইমান দুর্বলতার একটা কারণ। যে আমার যদি ইমান দুর্বল না হতো, আমি চাইলেই যে গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখতে পারতাম, ওই গুনাহও আমি করি, তার মানে আমার ইমানটা অনেক দুর্বল হয়ে গেছে, ঠিক না? এক নম্বর আমাদের নিয়ত করা, গুনার সুযোগ যদি পাই এরপর গুনার থেকে আমরা বিরত থাকব। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করেন। দুই নম্বর, সর্বহালতে অজু অবস্থায় থাকার চেষ্টা করা। কি অবস্থায়? হুজুর আমার তো শরীরই পাক থাকে না, আছে না নাই? এরকম অনেক লোক আছে, নামাজের কথা ভাই নামাজে কয় হুজুর লুঙ্গি ঠিক নাই। কি ঠিক নাই? এত লুঙ্গি কি হয়েছে? লুঙ্গি ঠিক নাই হুজুর। একজন মুসলমানের লুঙ্গি ঠিক না থাকে সে কেমন মুসলমান? কত বড় বড় যুবক, কত বড় বড় মানুষ দাড়ি রাখছে, দাড়ি পাকছে, এরপরও প্রসাব করে পানি নেয় না, আছে না নাই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে নিয়ে রাস্তাতে হেঁটে যাচ্ছে। হঠাৎ করে নবীজি খেজুরের গাছের একটা ডাল অথবা বড়ই গাছের একটা ডাল ভেঙে একটা কবরের উপরে নবীজি গেড়ে দিলেন মাঝখানে। সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কেন করলেন? আল্লাহর নবী বলেন, এই কবরের মধ্যে যিনি শুয়ে আছেন তার আযাব হচ্ছে। তখন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেন আযাব হচ্ছে? বলে দুটি কারণ। কি কারণ? বলে এক নাম্বার কারণ, সে দুনিয়াতে চগলখড়ি করত, মানুষের দোষ চর্চা করত, একজনের কথা আরেক জায়গায় লাগাতো, একজনের একটা দোষ পাইছে এটা পুরা গ্রাম ছড়াইছে। আর দুই নাম্বার, সে প্রসাব করে ঢিলাগুলো ব্যবহার করতো না, প্রসাব থেকে নিজেকে পবিত্র রাখতো না। এই দুইটা কারণেই তার কবরের মধ্যে আযাব হচ্ছে বলে নাউজুবিল্লাহ। আমি সর্বহালতে অজু অবস্থায় থাকবো, পাক অবস্থায় থাকবো, কারণ কখন আমার কাছে আজরাইল আসবে, আমি এমন অবস্থায় যাতে আমার কাছে আজরাইল আসে যেই সময় আমি একটা নেকের হালতে ছিলাম। অজুর হালতে থাকা মানে নেকের হালতে থাকা। আমার শরীর পাক আছে, পবিত্র আছে, আমার অজু আছে। বান্দার অজু যতক্ষণ থাকে এই বান্দা ততক্ষণ আল্লাহর জিম্মাদারিতে থাকে। সুবহানাল্লাহ। এক হাদিস আসছে, নবীজি বলেন, কোন আমার উম্মত যদি অজু অবস্থায় মারা যায়, হতে পারে এই ওসিলায় আল্লাহ তাকে শাহাদতের মর্যাদা দান করবেন।
ঘর থেকে বের হয়েছেন, ওযু করে বের হন। কত মানুষ রোড অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে। হতে পারে আপনিও রাস্তায় চলে গেলেন আর ফিরে আসলেন না, ওযু অবস্থায় গেলেন, হতে পারে আল্লাহ এই ওসিলায় আপনাকে মাফ করে জান্নাত দিতে পারে। তো 2 নাম্বার গুনার থেকে বাঁচার কৌশল হলো আমরা নিজেদেরকে সব সময় ওযু অবস্থায় রাখার চেষ্টা করব, বলি ইনশাআল্লাহ। 3 নাম্বার, অধিক পরিমাণে ইস্তেগফার করা। সময় পাইছেন, আস্তাগফিরুল্লাহ সংক্ষেপ, এটা সব থেকে সংক্ষেপ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে থাকে। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। বান্দা যদি ইস্তেগফার করে, বান্দা যদি আমি আল্লাহর কাছে তাওবা করে, ওই বান্দা আমাকে সর্বহালতে ক্ষমাশীল অবস্থায় পেয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়ামা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার যেই বান্দা আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে ইস্তিগফার করে, আল্লাহ পাক বলেন আমি আল্লাহ এমন নই যে আমার যেই বান্দা আমার কাছে ক্ষমা চাবে আমি ক্ষমা চাওয়ার পরে ওই বান্দাকে শাস্তি দেব। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন আমার গোলাম আমার কাছে তাওবা করেছে, আমার বান্দা ইস্তিগফার করেছে, আমি আমার ওই বান্দাকে আবার শাস্তি দেব, এটা আমার আল্লাহর গুণের মধ্যে নয়। কারণ বান্দা যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি আল্লাহ তো ঘোষণা দিয়েছি বান্দা ক্ষমা যখন চাবে আমার গোলাম আমাকে ক্ষমাশীল অবস্থায় পেয়ে যাবে। তো সর্বহালতে আমরা ইস্তিগফার করার জন্য চেষ্টা করব। ইস্তিগফারের ফজিলত সম্পর্কে বয়ান করেছিলাম, তার মধ্যে একটা বলছি। আল্লাহর নবী বলেন, যেই বান্দা সুইং গামের মতো আঠার মতো ইস্তিগফারের সঙ্গে লেগে থাকবে, এই আল্লাহ পাক রব্বুল আলামিনের এই গোলামকে দুনিয়ার কোনো আযাব অ্যাটাক করবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। সমাজের হাজার রকমের বালা মুসিবত, সমাজের হাজার রকমের ফিতনা আছে। আল্লাহর আযাব যদি আসমান থেকে কখনো দুনিয়ার মধ্যে নাজিল হয়ে যায়, সমাজের মধ্যে আল্লাহর আযাব যদি চলে আসে, আর আল্লাহর কোনো গোলাম যদি ইস্তেগফারের সঙ্গে লেগে থাকতে পারে, ইস্তেগফারের আমল বেশি বেশি করতে পারে, আল্লাহর নবী বলেন হাজার আযাব আসলেও আল্লাহর ওই গোলামকে আল্লাহর আযাব কখনোই অ্যাটাক করবে না।
দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, 4 নম্বর হলো গুনাহের পরিবেশ পরিবর্তন করা। গুনাহের পরিবেশ আছে না নাই? এই যে এখন আপনারা মসজিদে আসছেন, বয়ান শুনতেছেন, একটু পরে নামাজ পড়বেন, এটা কি গুনার পরিবেশ নাকি নেকের পরিবেশ? এই যে পরিবেশ, এই জায়গায় আপনি যদি চান, যদি মনও চায়, শয়তানে মনের মধ্যে ধোকাও দেয়, এরপরেও এই জায়গায় কিন্তু কেউ সিগারেট খাবে না, তাই খাবে? কারণ এটা পরিবেশ নয়, গুনাহের পরিবেশ নয়, এটা নেকের পরিবেশ। আবার দেখবেন কিছু জায়গার মধ্যে লেখা আছে এই জায়গায় ধূমপান নিষেধ, আছে না নাই? দেখেন ওই জায়গায় দাঁড়ায় সিগারেট খায়, ধূমপান করে, আছে না নাই? তার কারণ যদি ওই জায়গায় লেখা আছে, কিন্তু ওই জায়গায় পরিবেশটা নেকের পরিবেশ নয়, ঠিক না? এই জন্য আপনি এক জায়গায় গেছেন, যদি মনে হয় এই জায়গায় গুনাহ হওয়ার আশঙ্কা আছে, যারা মুমিন হবে, মুত্তাকি হবে, 4 নম্বর গুনার থেকে বাঁচার কৌশল। আল্লাহ নবী বলেন, আমার উম্মতেরা, তুমি ওই জায়গা থেকে তাড়াতাড়ি সরে যাও, যাতে গুনাহ তোমাকে অ্যাটাক করার আগেই তুমি আল্লাহর জিম্মায়, আল্লাহর হেফাজতে চলে যাও। সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, 5 নম্বর হলো আমরা যখন কোনো কাজ করি, প্রত্যেক কাজের শুরুতে বিসমিল্লাহ, আল্লাহর নাম নিয়ে প্রত্যেকটা কাজ শুরু করব। কারণ যেই কাজ আল্লাহর নাম নিয়ে শুরু করা হয়, ওই কাজের মধ্যে শয়তান ধোঁকা দিতে পারে না। সুবহানাল্লাহ। আমরা তো খানা খাওয়ার শুরুতে বিসমিল্লাহ ভুলে যাই। আল্লাহর নবী বলেন, বেশি খিদা লেগে গেছে, খাবার শুরুতে বিসমিল্লাহ বলতে মনে নাই, মাঝখানে গিয়ে যদি মনে হয় বিসমিল্লাহ বলি নাই, আল্লাহর নবী বলেন এখন পড়ো বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু, আল্লাহ তাআলা প্রথমে বলার সওয়াব আমলনামায় দিয়ে দিবে। মুমিন বান্দার প্রত্যেকটা কাজ ডান দিক থেকে হবে এবং সুন্নত তরিকায় হবে, বিসমিল্লাহ বলে শুরু হবে। বিসমিল্লাহ বলে বলে আমরা যদি আমাদের কাজগুলো শুরু করতে পারি, আল্লাহর নাম নিয়ে যদি শুরু করতে পারি, এই কাজগুলো আমাদের ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। দোকানদারি করেন, দোকানটা যখন খুলবেন বিসমিল্লাহ বলে চাবিটা দিয়ে তালাটা খুলেন। জমিতে চাষাবাদ করার জন্য যাবেন, কোদালটা হাতে নিয়ে বিসমিল্লাহ বলে কাজ শুরু করেন। ধান কাটবেন, কাস্তাটা হাতের মধ্যে নিয়ে বিসমিল্লাহ বলে শুরু করেন। যতক্ষণ ধানের গোছার মধ্যে পোষ দিবেন, প্রত্যেক পোষে পোষে আল্লাহ তাআলা আমলনামায় সওয়াব দিতে থাকবে।
আল্লাহ তো দিতে চায়, কিন্তু আমরা নিতে চাই না। দুনিয়াবাসী, এই জন্য প্রত্যেকটা কাজ আমরা যেগুলো ভালো কাজ সেগুলোই তো করব, মন্দ কাজ থেকে নিজেদেরকে বাঁচায় রাখবো, আর প্রত্যেক ভালো কাজ সুন্নত তরিকায় শুরু করব এবং শুরুতে বিসমিল্লাহ বলে শুরু করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন। 6 নম্বরের আমল হলো, আমরা যখন ঘর থেকে বের হব, ঘর থেকে বের হয়েছেন তো পড়েন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর ওপর ভরসা করে বিসমিল্লাহ বলে ঘর থেকে বের হন। যেই গোলাম ঘর থেকে বের হওয়ার সময় আল্লাহর উপরে ভরসা করে বের হয়, আমার আল্লাহ দুনিয়ার সমস্ত বালা মুসিবত থেকে ওই বান্দাকে হেফাজত করে নিরাপদে আবার ঘর পর্যন্ত পৌঁছায়া দিবে। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, 7 নাম্বার হলো সর্বদা কলবে জিকিরের মধ্যে থাকার চেষ্টা করা। কলবে জিকির কি বলে? মনে মনে জিকির করা, মনে মনে জিকির করা। রাস্তা দিয়ে হাঁটতেছেন, অন্তরের মধ্যে জিকিরের হালত তৈরি করার চেষ্টা করা। লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। জিকিরের হালতে থাকার চেষ্টা করা। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, অন্তরে যদি জিকিরের হালত তৈরি হয়ে যায়, এই অন্তর গুনাহ করতে চাবে না, এই অন্তর গুনাহ দেখলেই ওই কাজকে ঘৃণা করবে, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, উযকুরুল্লাহ, তোমরা জিকির করো। কার নামে? নাকি বাবার নামে? বাবার নামের জিকির আছে না নাই? আছে না, আছে না বাবার নামে? পীরের নাম নিয়ে জিকির করে। জিকির হবে একমাত্র কেবলমাত্র কার নামের? দুনিয়ার কোনো মানুষের নাম নিয়ে জিকির করা জায়েজ নাই, না জায়েজ, হারাম। যদি কেউ করে বেঈমান হবে, ঈমান থাকবে না। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক বলতেছেন, হে ইমানদারেরা, তোমরা জিকির করো, উযকুরুল্লাহ, আমি আল্লাহর নামের জিকির, জিকরান কাসীরা। কতটুকু বলে কাসীরা, বেশি বেশি করে করো। কতটুকু বেশি করে করবে? পরের আয়াতে আমার আল্লাহরও পরিষ্কার করে জানা দেয়, ওয়াসাব্বিহু বুকরাতাও ওয়া আসীলা। সকাল থেকে সন্ধ্যা, আবার সন্ধ্যা হতে সকাল, 24টা ঘন্টা গোলাম আমি আল্লাহর নামের জিকির করো। সুবহানাল্লাহ। এখন হয়তো প্রশ্ন করতে পারেন যে হুজুর 24 ঘন্টা জিকির করব, খাবো কোন সময়, দোকানদারি করব কোন সময়, ব্যবসা করব কোন সময়? মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যায় লেখেন 24 ঘন্টা জিকির তার মানে কি, তার অর্থ কি? মুমিন যেই কাজটাই করবে ওই কাজটা আল্লাহর নাম নিয়ে শুরু করবে, দিলের মধ্যে আল্লাহর জিকিরগুলো সে প্রতিধ্বনি করতে থাকবে। দুনিয়ার যত কাজ আছে, পার্থিব জগতের যত কাজ আছে, গোলাম এই কাজ ঠিকই করবে, কিন্তু আমল নামায় আমার আল্লাহ জিকিরের সওয়াব দিতে থাকবে। দুনিয়ার মুসলমান বাবাজির আমার, এই জন্য আল্লাহর নামের জিকিরের হালত অন্তরে তৈরি করার দরকার আছে না নাই? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, বলে আমিন। যদি সম্ভব হয় আরো একটু বাড়ায়া বাড়ায়া মাঝে মধ্যে বাসা বাড়িতে যায় না মাছটা বিছায়া, ওই রাত্রিবেলা তাহাজ্জুদের টাইমে উঠিয়া 2 রাকাত 4 রাকাত তাহাজ্জুদ পড়িয়া আঙ্গুলের মধ্যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ অথবা একটা তাসবিহ হাতে নিয়া সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, এইভাবে তাসবিহগুলো আছে। 6 তাসবির আমলটা যদি করতে পারেন, প্রতিদিন যদি করেন, 40 দিন করলে কি হবে? দুনিয়ার মুসলমান জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লিখেছেন, আল্লাহর কোন গোলাম 40 দিন যদি টানা তাহাজ্জুদের নামাজ আদায় করে করে বিছানার মধ্যে বসে বসে আল্লাহর নামের জিকিরগুলো নিয়মিত করতে থাকে, এই অন্তরের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের জজবা দান করে দিবে। এই অন্তর কখনোই গুনার দিকে আর ঝুঁকবে না। আল্লাহ পাকের খাস পেয়ারা বান্দাদের অন্তর্ভুক্ত এই গোলাম হয়ে যাবে। আরো আরো বাড়িয়ে বাড়িয়ে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লিখছেন যে এই গোলাম আল্লাহর জিম্মায় চলে যাবে। এই গোলাম যখন কোনো কাজে হাত বাড়াবে, আমার আল্লাহর কুদরতি হাত ওই বান্দার সঙ্গে যোগ হয়ে যাবে। এই বান্দা যখন কদম বাড়াবে, আল্লাহর কুদরতি কদম বান্দার পায়ের সঙ্গে অ্যাড হয়ে যাবে। দুনিয়ার মুসলমানের মানে কি? এর মানে হলো গোলাম যা করবে আল্লাহর ইশারায় করবে। গোলাম যখন কোনো কাজ থেকে বিরত থাকবে, ওইটাও আল্লাহর ইশারায় বিরত থাকবে। বান্দা যা করবে আল্লাহর ইশারায় করবে। এক কথায় বান্দা টোটালি আল্লাহর জিম্মার মধ্যে চলে যাবে।
জিকির কিন্তু অনেক দামি জিনিস, কিন্তু আমরা কিন্তু জিকির করি না। দুনিয়ার মুসলমান, এই যে শরীরের মধ্যে পোশাক, এই পোশাক দুই দিন একদিন পরার পরে ময়লা হয়ে যায়। এই হাতের যেই এই যে কলাট আছে, যেখানে হাতার মধ্যে এই সাইডগুলো অথবা পায়জামা যদি পরেন, প্যান্ট যদি পরেন, ময়লা দিয়ে দাগ হয়ে যায়। শুধু পানি দিয়ে ডললে ওঠে না, সার্ফ এক্সেল লাগে, সাবান লাগে, ঠিক কিনা বল? আমরা যখন দুনিয়াতে এসেছি, আমাদের অন্তরটা ছিল সাদা কাগজের মতো পরিষ্কার। দুনিয়ার মুসলমান বান্দা যখন একটা গুনাহ করে, সাদা পৃষ্ঠার মধ্যে কলমের একটা দাগ পড়ে যায়। এই গোলাম আবার যখন গুনাহ করে আর একটা দাগ পড়ে যায়, আবার গুনাহ করে আবার দাগ পড়ে যায়। দাগ পড়তে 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 সাদা কাগজটা যেমন কালো হয়ে যায়, এইরকম গুনাহ করতে করতে বান্দার পবিত্র অন্তরটা এটাও এক সময় কালো হয়ে যায়। নাউজুবিল্লাহ। তা আমাদের অন্তর যদি গুনার দ্বারা কালো হয়ে যায়, তে অন্তর আমরা কিভাবে পবিত্র করব? আল্লাহর নবী বলেন, আমার উম্মতেরা শোনো, আমার কোন উম্মত যদি বেশি বেশি জিকির করে, জিকির করে, এই জিকির করতে করতে আমার আল্লাহ জিকিরের বদৌলতে অন্তরের গুনাহগুলোকে আমার আল্লাহ পরিষ্কার করে দেয়। সুবহানাল্লাহ। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकू का काम है, या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा सत्तार है। हर गोरी दे नेके तू तैयार है, जो ना मांगे उससे तू बेजार है।
দুনিয়ার মুসলমান বাবাজির আমার, মুমিনদের কাছে আল্লাহর নামের জিকির করা বড় মজাদার বিষয়। মুমিন আল্লাহর নামের জিকির করবে, বান্দা অন্তরাত্মা শান্ত হয়ে যাবে। বান্দা যখন আল্লাহর নামের জিকির করবে, ঈমান যদি মজবুত হয়, আল্লাহর নামের জিকিরের মধ্যে বান্দা স্বাদ অনুভব করতে থাকবে। সুবহানাল্লাহ।